14 থেকে 25 বছর বয়স হলো এমন একটি বয়স যার উপর আপনার সম্পূর্ণ লাইফ ডিপেন্ড করে। কিছু কিছু লোক রয়েছে যারা এই এজটিকে ক্রস করার পর জানতে ও বুঝতে পারে যে তারা কতই না বড় ভুল করেছে। তখন তারা মনে করে যে যদি আমি এই সময়টিতে এটি করতাম, ওটি করতাম, তাহলে হয়তো আজকে আমাকে রিগ্রেট করতে হতো না। এই ভিডিওটিতে আমি এমন 4টি পয়েন্টকে কভার করেছি যেগুলিকে যদি আপনি এই বয়সে শিখে যান এবং বুঝে যান, তো আপনার আগামী জীবন অনেক সফল এবং সুন্দর হবে। Number 1, follow your own path, not other. মানে আপনি নিজের তৈরি করা পথে চলুন, অন্যের বানানো রাস্তায় না চলে বরং আপনি নিজের রাস্তায় চলুন। 14 থেকে 25 বছরের এই এজটি হলো গোল্ডেন টাইম। এই এজেই আমরা আমাদের ক্যারিয়ার চুজ করি, অনেক স্বপ্ন সাজাই, বড় বড় ডিসিশন নিই, গোল তৈরি করি। এই জার্নিতে এমন হাজার হাজার লোককে আপনি পেয়ে যাবেন যারা আপনাকে বিভিন্ন উপদেশ দেবে, কিন্তু ফাইনালি 2 থেকে 3 জনকেই আপনি পাবেন যারা আপনাকে শেষ যাত্রা অবধি সঙ্গ দেবে। তাই রাস্তাটিও আপনি নিজেই বানান এবং সেই রাস্তাকে ছেড়ে দিন যেটাতে ভিড় রয়েছে। Second, don't think too much about useless things. দ্বিতীয় কাজটি আপনাকে করতে হবে এই যে আপনি ফালতু এবং অপ্রয়োজনীয় জিনিসের ব্যাপারে বেশি ভাববেন না। Don't think too much about useless things. 14 থেকে 25 বছর বয়সটি হলো এমন একটি সময় যখন আমাদের সামনে প্রচুর প্রচুর ডিস্ট্রাকশন চলে আসে। Love, breakup, smartphone, social media, show off, relationship, আরও বহু আননেসেসারি জিনিসগুলি আমাদেরকে চারিদিক দিয়ে আঁকড়ে রাখতে শুরু করে। আর এই ফালতু জিনিসগুলির ব্যাপারে ভেবে আপনি কিছুই পাবেন না, বরং এগুলি ভেবে আপনি নিজেরই ক্ষতি করছেন। থার্ড হলো লার্ন অ্যাবাউট ইনভেস্টমেন্ট। যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে শিখে যান এবং ইনভেস্ট করা শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম আর থাকবে না। টাকাকে কিভাবে উপার্জন করতে হয় এবং টাকা দিয়ে কিভাবে টাকাকে বানানো যায়, অ্যাসেটস কি, এই সমস্ত জিনিসগুলিকে জেনে নিলে ভবিষ্যতে গিয়ে আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন। কিন্তু আপনার কাছে সুযোগ আছে, রিস্ক নিন আর এমন কিছু করুন যাতে আপনি নিজের উপর প্রাউড ফিল করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।